এগিয়ে আসছে নির্বাচনের দিন। রায়গঞ্জ কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস ও জোট নিজ নিজ প্রার্থী ঘোষণা করে দিয়েছে। দুই দলের প্রার্থীরা ময়দানে ঝাঁপিয়ে পড়ছে, কিন্তু এখনো পর্যন্ত এই কেন্দ্রে প্রার্থী ঘোষণা করতে পারেনি বিজেপি, যাকে কটাক্ষ করতে ছাড়ছে না বিরোধীরা। এদিকে কবে বিজেপি প্রার্থী ঘোষণা হবে তা নিয়ে সন্দিহান নিচু তলার কর্মীদের। এই টানাপোড়েনের মাঝে ফের ভূমিপুত্র বা ভূমিকন্যাকে প্রার্থী করার দাবিতে সরব হলো বিজেপি একটা অংশের নেতৃত্ব এবং কর্মীরা। বুধবার বৃষ্টিকে উপেক্ষা করে তারা রায়গঞ্জে ধর্নায় বসে পড়েন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা নেত্রী বীণা ঝা, দ্বারিকনাথ বর্মন সহ অন্যান্যরা। তারা জানান, ভোট ঘোষণার পর কয়েকটা দিন কেটে গেলেও প্রার্থী ঘোষণা করেনি দল। এরই মধ্যে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, রায়গঞ্জ কেন্দ্রে পুনরায় দেবশ্রী চৌধুরীকেই প্রার্থী করতে চলেছে বিজেপি, যা কোনোভাবেই মেনে নিতে নারাজ বিক্ষুব্ধ গোষ্ঠীর কর্মীরা। তারা ভূমিপুত্র বা ভূমিকন্যাকে প্রার্থী করার দাবিতে সোচ্চার হয়েছেন।
বহিরাগত মানছি না, মানবো না। বহিরাগত প্রার্থী দেবশ্রী নিপাত যাক, নিপাত যাক। উত্তর দিনাজপুর বিজেপির স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। ভূমিপুত্র ভূমিপুত্রী প্রার্থী দিতে হবে।
গোপন সূত্রে আমরা জানতে পেরেছি যে ওনার নাম নাকি আগায় আসছে, আর ওনারা টাল বাহানা করছে। শেষ মুহূর্তে ওনারা আমাদেরকে I wash করে 22 তারিখ পর্যন্ত নিয়ে গিয়ে হয়তো ওনাকে দিবে। তারই প্রতিবাদে আজকে আমরা এখানে মিলিত হয়েছি এবং আমরা ধর্নায় বসছি। যতক্ষণ না আমাদের ক্যান্ডিডেট ডিক্লারেশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই ধর্না অবস্থান চলতে থাকবে।
কিন্তু বিজেপির রাজ্য বা জেলা নেতৃত্ব তো আপনাদের এই আন্দোলনকে মানে কোনো রকম ভাবে প্রশ্রয় দিতে নারাজ, কি বলবেন?
কিন্তু আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। বিজেপি দল দেখুক, রাজ্য কমিটি দেখুক যে আমরা এখানে এক কাঠা হয়েছি, আমরা আমাদের সিদ্ধান্তে অটল। আমাদের এখানে ভূমিপুত্র কিংবা ভূমিকন্যাকে আমরা প্রার্থী হিসাবে দেখতে চাই।
পাচ্ছি পুনরায় এখানে দেবশ্রী চৌধুরীকে প্রার্থী হিসাবে ঘোষণা করার একটা অশুভ প্রক্রিয়া চলছে। তারই দাবিতে এই প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগের মধ্যে আমরা রাস্তায় নেমে এসেছি যে আবারও যদি দেবশ্রী চৌধুরী এখানে উত্তর দিনাজপুর জেলার প্রার্থী হয়, মানুষ তাকে বীতশ্রদ্ধ করে তাকে মানুষ তাকে ইয়ে করেছে, প্রত্যাখ্যান করেছে, উনি কোনোদিন ভোটে জিততে পারবেন না, উনি আর ভোটে জিততে পারবেন না। এই বিজেপিকে বাঁচানোর জন্য, বিজেপির ইয়েটাকে পদটাকে টিকিয়ে রাখার জন্য, আমার এমপিকে জেতানোর জন্য আমার দরকার ভূমিপুত্র বা ভূমিকন্যা। তারই দাবিতে আজকে আমরা এই পথে নেমেছি। আজকে আমাদের অবস্থান বিক্ষোভ, এবং এই অবস্থান বিক্ষোভ শুধু নয়, আপনারা দেখেছিলেন একদিন আমরা বলেছিলাম যে যদি ভূমিপুত্র বা ভূমিকন্যা উত্তর দিনাজপুর জেলাতে প্রার্থী না করা হয়, তাহলে আমরা মাথার কেশ মুন্ডন করে আমাদের ইজ্জত, আমাদের সম্মান, আমাদের সম্ভ্রম সবকিছু আজকে উত্তর দিনাজপুর জেলার জন্য আমরা বিসর্জন দিতে রাজি আছি। আর যদি ভূমিপুত্র ভূমিকন্যা না হয়, আমরা এরা এই আজকে বেণীবন্ধন আমরা তো খুলে দিয়েছি, আমরা এই কেশ মুন্ডন করব।